আব্বা থেকে বল ভাই আব্বা থেকে
এই আব্বা,
থালা পাখি দলে থাও দলে থাও থাও থাও।
এই ছোট ভাই, এই থোন, সেই আব্বার তো খুঁজে পাচ্ছি না। আব্বার সাথে তো আজকে আমাকে সেই মেলায় দেওয়ার কথা।
তো আব্বা তো সেই মাথায় বসে আছে।
সব কথা এক কথা, আব্বা মাথায় থাকে কিন্তু আমি জানি সেটি। এখানে বট। এই ছোট ভাই, মা বেলি দেওয়ার পর আব্বা গেলাম হয়ে গেছে।
বলো ভাই, মা তো বেরিয়ে যেতে, এবারে তো আমার বিদ্যুৎ দিগা দি আমার থাউলির সাথে নাব্বাল বি দেবো।
তোর তাহলে পাদল তোর তাহলে আমার বিয়েন আর নাব্বার হলো মাউই। এই কথা বললি তো আল্লাহ দুনা দেবে থালা থালা পাদল।
তাহলে তো আব্বাল কাছে তো নাব্বা মাথাতে তো ওই মাথাতে নাব্বা ওই নাতে ওই নাতে আজকে দান্ডের ভূত তলকি পোতা তৈলা দিব মেলাতে নানি গেলি নাব্বালে।
আব্বার খুঁজে নিলি তো তুন মাতে এই শোন, ওলে নাব্বা ওলে নাব্বা, আমি আসছি আব্বা আব্বা তোলে থাপা তিলে ওলে নাব্বা নাব্বা লে ওলে নাব্বা ওলে নাব্বা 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 আসছিলে।
তলকি পোতা তৈলা দিব আজকে দুই ভাইয়া মিলালে।
আলা দুধি বলা থালা থালা হাতো হে
এত মুনিশ খরচ করি গমটা যে লাগালাম, এই গমে সার দেবো কি করি? সার নিতে গেলে তো নাইন দেওয়া লাগবে, আবার এক জগ টাকা দাম করি যে দেবো সার। বলদ গুনাও যে কি করে।
উলি থালা উলি উলি থালা নি তো পালিনি ও থালা থালা সব ধুলে ডবল খাই ছাড়া তোর কোনো দোষ নেই। কাল কালাম তুই দেখো ছোট, এখন মা বেলি গিতে তুই তো মাল দুধ মুধ পাইপ নিলে তাহলে তো বলবি তোর গায়ে কোনো বললি তো এ ফেল তালা উলি আল্লাহ উলি আল্লাহ উলটি
লা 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 ওই দা নাব্বা
ওই থালা নাব্বা
ও বেড়াইলু না রে।
আব্বা থেকে বল ভাই আব্বা থেকে।
এই আপা, এই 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 তোরা কি করি বাড়াতে? এই তোদের কি হয়েছে? এই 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 দেখাই কি হয়েছে তোদের?
তুমি যে কালকে বললি মেলায় নিয়ে নিয়ে যাবে, আবার তুমি চেতা দিবা মিষ্টি খাবো, তাই এখন তুমি মাথায় কি বসার কেন?
এই মেলা গেলে এক গাদা খরচ হবে, তোদের নিয়ে তো আমি খুব জ্বালায় পড়ে আছি, তোদের জন্য কি আমি বিষ খাবো বল দিন?
দা তুই ঠেকা দা
তোর মতো আব্বার দরকার নেই। তুমি বিয়ে করবে না, আবার আমাকে ছোট ভাই বিয়ে দিবে না, আবার মেলায়ও নিয়ে যাবে না। দা পিঠ খাবে, দা পিঠ খাবে।
দা
এই শালা ছেলিবিলি নিয়ে আমি তো বড় বিপদে আছি। চ চ বাপ, তোকে মেলায় আমি নিয়ে যাবো।
হ্যাঁ মেলায় নিয়ে চলো।
কাল কালকে যাস, কালকে। হ্যাঁ আজকে যাওয়া লাগবে।
কালকে না, তুমি আজকে নিয়ে যাবা। হ্যাঁ
আচ্ছা চ শোন, ওই তোকে পাঁচ টাকা আর ওকে পাঁচ টাকা দেবো, মেলায় ঘুরে আসবি।
কথা শুনেছি, একটা নয়েল ঠিকাতে দাম সাত টাকা দেবে, পাঁচ টাকা।
কত টাকা দেবে?
এই তুই সিগারেট খাইস? তুই সিগারেট খাই?
ওই না আব্বা, ঠিক আছে খাইনি আমি, এমনি বলতি।
তোর রয়্যাল সিগারেটের কথা বললি কেন?
ওই না বলতে হয় আব্বা, তুমি আমার আব্বা না।
ওই ওই মামা আনছে মামা, ওই মামা তো এনে দেয়, তাই তো বলছি নয় ঠিক আছে।
আচ্ছা
চুপ ছেলে চুপ,
আব্বা তোমার মনের কথা আমি বুঝতে পেরেছি আব্বা। আমি বলছি আমি বিয়ে করলি আমার থাউলির সাথে তোমার বিয়ে দেবো না আব্বা, ভালো হবে না আব্বা?
বলদ তো এদিকে ঠিক আছে, বলদ তো না, ওর মাথায় তো বুদ্ধি আছে রে।
বুদ্ধি আছে না আমার খায়াতে কি বলি তো শুনিস তো। উল বল মা, তোমার মাও আর আমার বেন, আমার থাত মানাবে, তোমার থাত না। তুমি উল কথা তুই নিয়ে নদ্য করতে নদ্য করতে
এই ইজ্জতে শাড়ি হয়, তোর বিয়ান হয়েছে শালার অপদত্ত সব।
থালা গাড়ি মারবে তাড়াত করে তাহলে কথা দিতে পাত্তা মানতে মুরগাটা।
আবার শালা।